বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো বাজারে একটি কথা ছড়িয়েছে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার এই সম্পর্কে। আর শনিবারের নিয়মিত বিষয় আন্তর্জাতিক, যদিও আন্তর্জাতিক অঙ্গনে বেশ কিছু ইন্টারেস্টিং ঘটনা চলমান আছে, কিন্তু তার চেয়েও অধিক গুরুত্বপূর্ণ হচ্ছে বিশ্বের সাথে আমাদের সম্পর্ক, ভবিষ্যৎ কতটুকু ঝুঁকির মুখে পড়েছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে গতকালকে আমেরিকার প্রেসিডেন্ট অধিক প্রচারিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিল পাশ করার জন্য কংগ্রেসে পাঠিয়েছিল। প্রাথমিক অবস্থায়, আচ্ছা, ওই বিলটির নাম ছিল বিগ বিউটিফুল বিল, মানে ট্রাম্প এটা নাম দিয়েছে আর কি, যে এই বিল পাশ হলে বা এটা যদি কার্যকর করা যায়, এই নিয়মগুলো, আইনগুলো, তাকে যদি সেই ক্ষমতা দেওয়া হয়, তাহলে তিনি আমেরিকাকে অর্থনৈতিকভাবে পাল্টে দিবেন। বাট তার এই ধারণা বেশিরভাগ কংগ্রেসম্যান গ্রহণ করেনি। তারপরেও দলীয় স্বার্থে তার পারসুয়েশনের জন্য তার অবশেষে অনেক দেন দরবার করে সামান্য ভোটের ব্যবধানে, মাত্র 4 ভোটের ব্যবধানে গতকাল পরশুদিন পাশ হয়েছে। এই বিলের একটা গুরুত্ব আছে আমাদের জন্য। কারণ হচ্ছে এই বিলের একটা জায়গায় আছে, আমেরিকা থেকে কেউ যদি বিদেশে টাকা পাঠায় সেটার উপরে 5% কর ধার্য করা হবে। আলটিমেটলি প্রেসিডেন্ট যদি সেটা করে, তাহলে আমেরিকা হচ্ছে আমাদের এখনকার সময়ে তৃতীয় বৃহত্তম রেমিটেন্স সোর্স।
এখন 5% যদি এটার উপরে ট্যাক্স বসায় আমাদের উপরে, যদি বিশেষ কনসিডার না করে, তাহলে রেমিটেন্সের উপরে বিরাট বড় ধাক্কা লাগবে। স্বাভাবিকভাবে আমাদের অর্থনীতির উপরে বড় রকমের ধাক্কা আসবে। সো এটা একটা আতঙ্কের দিক। আদৌ এটা কি করে, বাট এটা তাকে করার জন্য সেই অথরিটি আইন প্রণেতারা দিয়েছেন। সো দেখা যাক ভবিষ্যতে কি হয়, এটা জটিলতা হতেই পারে। আরেকটা হচ্ছে, আমি গতকালকে বলেছিলাম যে গতকালকে প্রেসিডেন্ট ট্রাম্প একটা কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে, এটা তো গেল একটা। আর হচ্ছে যে ট্যারিফ নিয়ে, যে 70টা দেশের ট্যারিফ নিয়ে সেখানে আমরাও ইনভলভ আছি, সেটা তিনি 8 তারিখ পর্যন্ত সুযোগ দিয়েছেন, কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি ওপেন বলবেন না কোন দেশের জন্য কত ট্যারিফ নির্ধার্য করেছেন, বাট ডিসিশন নেওয়া হয়ে গেছে। এখন ওই দেশগুলোকে চিঠি দিয়ে, নির্দিষ্ট দেশগুলোকে চিঠি দিয়ে জানিয়ে দিবে কত পার্সেন্ট ট্যারিফ ধরা হয়েছে। সো এটা এখন ওনার মাইন্ড চেঞ্জ করে, আগে যেমন সর্বোচ্চ 49% পর্যন্ত ছিল, যেটা ভিয়েতনামের উপরে ছিল, এখন সে বলতেছে এটা 70% পর্যন্ত হবে, আর আমাদের উপরে 37% ছিল। তো আমি কালকে বলেছি আপনাদেরকে যে এটা হয়তো 10 থেকে 20%-এর মধ্যে থাকবে, যত নেগোসিয়েশনই করুক এর মধ্যে থাকবে, তাতেই আমরা বিরাট বিপদে পড়ে যাব। তো ওই চিঠি আসতেছে, কয়েকদিনের মধ্যেই আমরা আশা করি যে ওই চিঠি পাবো। আর একটি খুব বড় একটা আশঙ্কার সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে মালয়েশিয়াতে 36 জন বাঙালি আইএসের সাথে সম্পৃক্ততার অভিযোগে গ্রেপ্তার হয়েছে। তাদের 15 জনের বিরুদ্ধে মামলা শুরু হয়ে গেছে, 3 জনকে বাংলাদেশে পাঠিয়েছে, আর 16 জনকে আরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারপরে যে সেটার উপরে ব্যবস্থা নেবে, তারা কেমন পাঠিয়ে দিবে বা যাই করবে সেটা করবে। এটার গুরুত্ব তো একটা আন্তর্জাতিক গুরুত্ব। আমরা সবসময় বলে আসছি যে 5ই আগস্ট যেই ডাকাতি হয়েছে বাংলাদেশে, যে লুণ্ঠন হয়েছে, যে সন্ত্রাস হয়েছে, যে জঙ্গিবাদী প্রতিষ্ঠা হয়েছে, এটার পিছনে সশস্ত্র জঙ্গিরা ছিল, সেজন্যই এত মানুষ মারা গেছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের বঙ্গবন্ধুর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট কন্যা শেখ রেহানা, এই দুইজনকেই হত্যা করার পরিকল্পনা ছিল। এবং যারা ধরা পড়েছে তাদের কেউ মানে তারা স্বীকার করেছে কেউ কেউ যে তারা বাংলাদেশে ৫ তারিখে, ৪-৫ তারিখে যা ঘটেছে সেগুলির সাথে যারা জড়িত ছিল তারা এখানে ছিল। এবং সবচেয়ে অ্যালার্মিং বিষয় হচ্ছে যে আইএসের সাথে তারা জড়িত এবং আইএসের ফান্ড রেইজ করে, তাদের অর্থ সংগ্রহ করে তাদেরকে শক্তিশালী করে বাংলাদেশে, সিরিয়াতে। তো এখন প্রমাণ হয়ে গেল যে বাংলাদেশে আইএস আছে। এখন মার্কো রুবিও সেদিন যে ডক্টর ইউনূসের সাথে কথা বলেছে, তার মধ্যে জঙ্গিবাদের উত্থানের ব্যাপারটাও খুব জোরালোভাবে সে উঠিয়েছে এবং হুঁশিয়ার করে দিয়েছে যে আমরা বেশি দিন দেখব না, যেখানে জঙ্গিবাদ সেখানেই আমরা কারোর কাছ থেকে কোনো অনুমতি নেই না, ভবিষ্যতেও নেব না। জঙ্গিবাদকে দমন করার জন্য যা করার দরকার আমরা তাই করব। এই কথা কিন্তু বলে দিয়েছে। সো এটা একটা নূতন ডেভেলপমেন্ট হলো এবং এটা বাংলাদেশের জন্য আন্তর্জাতিকভাবে ঝুঁকি তৈরি করল। কারণ জঙ্গিবাদের আইএসের ব্যাপারে সারা বিশ্ব এক, নিরাপত্তা সংস্থা এক, বিশ্বের অন্যান্য সকল দেশ, যে চীন, আমেরিকা, রাশিয়া এক একজন এক এক দিকে থাকে, কিন্তু জঙ্গিবাদের ব্যাপারে তারা কিন্তু এক। সো জাতিসংঘের থেকে কোনো রকমের কোনো নিষেধাজ্ঞা আসার সম্ভাবনা দাঁড়িয়ে গেছে, তার ভ্যালিড রিজন এস্টাবলিশড হয়ে গেছে। আর আমেরিকা তো লেগেই আছে, ইন্ডিয়া তো আছেই, যে কোনো সময় ইন্ডিয়া, এমনকি ইন্ডিয়া পর্যন্ত যেই কাজটা তারা পাকিস্তানে করেছে একই কাজ তারা এখানেও করতে পারে। এখন পাকিস্তানের শক্তি আছে, পাকিস্তান সেটা রিটালিয়েট করেছে, আমাদের তো সেই শক্তি নাই।
পাকিস্তানকে তারা যেভাবে খুব শক্তভাবে দমন করতে চেয়েছিল পাকিস্তানের জঙ্গিদেরকে, because তারা আক্রান্ত হয়েছে পেহেলগাঁওয়ে, কাশ্মীরে। এখানে আক্রান্ত না হলে এই যে বাংলাদেশের জঙ্গিবাদ, এই জঙ্গিবাদের মূল উদ্দেশ্যই হচ্ছে ভারতকে ভোগান্তির মধ্যে ফেলানো, ভারতের উপরে আক্রমণ করা, চোরাগোপ্তা আক্রমণ করা। সো এটা ভারতের জন্য বিরাট সিকিউরিটি রিজন, এখন নতুন করে আরেক ডেভেলপমেন্ট হলো। সো নিশ্চিতভাবে এই ইস্যুকে ভারত সিরিয়াসলি নেবে এবং যা যা করার তারা অবশ্যই করবে। আগের থেকে বলে আসছে। এখন এইটা বেরিয়ে আসার পরে, মালয়েশিয়ার ঘটনা বেরিয়ে আসার পরে তারা এখন আন্তর্জাতিকভাবে এটাকে কনভিন্স করবে। যদি সরকার, এই অবৈধ সরকার এটার ব্যবস্থা না করে, এখন দেখা যাবে যে না, ওই আগে যেমন সব জঙ্গিদেরকে ছেড়ে দিয়েছে জেলখানা থেকে, এটা একটা ইস্যু হবে। বাট এদের এই যারা তিনজন আসছে বা আরও যারা আসবে, এদেরকে ছাড়বে না। এদেরকে ছাড়লে আর মালয়েশিয়া সরকার আমাদের লোকজন প্যাকেট করে সব পাঠানো শুরু করে দিবে, আর ভবিষ্যতে কোনো লোক এখান থেকে আর নিবে না। তো আমার ধারণা যে এই ভয়ে এদেরকে আর জেলখানা থেকে ছাড়বে না, মানে মালয়েশিয়া থেকে যারা আসছে তাদেরকে ছাড়বে না, আর জেলখানা তো আগেই খালি করে দিয়েছে। সো এই সব মিলিয়ে একটা নতুন একটা পরিস্থিতির সৃষ্টি হলো আরেকটা অ্যাঙ্গেল থেকে, যেটা ইউনূসকে, এই অবৈধ সরকারকে খুব বড় রকমের চাপের মুখে ফেলবে। কারণ আপনারা জানেন যে এর মধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন মহাসমাবেশ করেছে। সেখানে তার চেয়ারম্যান রেজাউল করিম, শর্ষিনার পীর, সে ঘোষণা দিয়েছে সব ইসলামিক দল মিলে, জামাত, হেফাজত, এই সমস্ত যত রকমের আছে, যত জঙ্গি টঙ্গি সবাই মিলে বাংলাদেশকে আফগানিস্তানে পরিণত করবে।
এটা তাদের, এরা আগে তারা বিচ্ছিন্নভাবে বলেছে, এখন মহাসমাবেশ করে এটা তারা ঘোষণা দিয়েছে। এবং এই গ্রুপটাই হলো ডক্টর ইউনূসের এই মুহূর্তে টিকে থাকার প্রধান উৎস। তো তারা কত স্পর্ধা তাদের, তারা বাংলাদেশকে ঘোষণা দিয়ে জঙ্গিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো মিলিয়ে একটা খুব সিরিয়াস একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটা আমি ফিল করি। বা যারা আরো বেশি বুঝেন, যারা আরো বেশি ঘাটাঘাটি করেন, আরো গভীরে চিন্তা করেন, তারা নিশ্চয়ই আরো বেশি বুঝেন, আরো বেশি অনুভব করেন কি ধরনের পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। রাষ্ট্র যেখানে জঙ্গিবাদ প্রমোট করে, সেখানে যদি কোনো আঘাত আসে, এই আঘাত কিন্তু আসবে রাষ্ট্রের উপরে। আমি সবসময় একটা কথা বলি, ডক্টর ইউনূসের এই দেশের প্রতি কোনো দায় নেই, কোনো মায়া নেই, কোনো মমতা নেই, কোনো ভালোবাসা নেই। যদি থাকতো তাহলে মেটিকুলাস ডিজাইন করে বাংলাদেশের এই পরিস্থিতিটা সে করতো না। তার শুধুমাত্র তার নিজের স্বার্থে সে হিলারি ক্লিন্টনকে দিয়ে, বাইডেনকে দিয়ে, ডিপ স্টেটকে ব্যবহার করে আমেরিকার বাংলাদেশকে আজকে এই পরিস্থিতির মুখে ফেলেছে। যাই হোক, অপেক্ষা করি, আশা করি আমরা যেন সেরকম জাতীয় দুর্যোগের মধ্যে না পড়ি। তার আগেই নিয়মতান্ত্রিকভাবে হোক আর যেভাবে হোক, এই ইউনূসের মতো বিষাক্ত একটা জঞ্জাল আমরা যেন খুব দ্রুত অপসারণ করতে পারি। এই টিউমার যদি আমরা শরীর থেকে না কেটে ফেলি, সারা শরীরে ছড়িয়ে পড়বে এই ক্যান্সারের রূপ নিয়ে ক্যান্সার হয়ে পড়বে। এখন আমরা থার্ড স্টেজে চলে আসছি এবং এখান থেকে মুক্ত না হতে পারলে এই মাসের মধ্যেই আমরা ফোর্থ স্টেজে চলে যাব। আল্লাহ মাফ করুক। খালেদা জিয়া সম্পর্কে ইদানিং কিছু কিছু ক্যানভাসার, যাদের সকালে বলে এক কথা, বিকালে বলে আরেক কথা, যাদেরকে আমি তাদের নামও কোনোদিন আমি নেই না, এদেরকে আমি গুরুত্বও দিই না। এদের কথার ঠিক নাই, চলার ঠিক নাই, অঙ্গভঙ্গি ঠিক নাই, ভাষার ঠিক নেই, সে ওয়ার্থলেস, ফালতু লোকজন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কখনো কখনো এরা কিছু কিছু ছোটখাটো কিছু পরিস্থিতির সৃষ্টি করতে পেরেছে। এই জঙ্গিরা যাদের কথা এতক্ষণ বললাম, এই জঙ্গিরা হইল তাদের মূল সমর্থক গোষ্ঠী এবং এরাই তাদেরকে বেশি উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়। তো এখন তারা দেখতেছে যে ইউনূসের তো আর কোনো গতি নেই, he must go, it is matter of time. তো এখন নতুন আবিষ্কার করছে তারা, আর যাই করুক ইউনূসকে ক্ষমতায় রাখাতে চায় আর থাকতে তারা একটু সুখে শান্তিতে, তারা একটু বেশি বলতে পারবে, বেশি নাচানাচি করতে পারবে, এই কিছু কিছু ক্ষেত্রে একটু বাহাদুরি দেখাতে পারবে। কারণ ইউনূস হলো একটা ফাউন্ডেশনলেস স্ট্রাকচার, তো যার জন্য যে কেউ তাকে টোকা দিতে পারে, ধাক্কা দিতে পারে, চড় দিতে পারে, লাথি দিতে পারে, থাপ্পড় দিতে পারে, এনিথিং they like. So এই সমস্তই ঘর ছাড়া দেশ ছাড়া উদ্বাস্তুরা, এদেরকে আমি সবসময় ক্যানভাসারই বলি। বাজারে ছোটবেলায় দেখতাম যে এই রাস্তার পাশে ক্যানভাসাররা খুব জোশে হই চই এমনভাবে তারা তাদের এই তাবিজ হোক, ওষুধ হোক, যেটাই হোক সেল করার জন্য এমন সব বডি ল্যাঙ্গুয়েজ, তাদের ভাষা, যাদের হার্টে সমস্যা আছে তারা ওখানে থাকলে কেউ কেউ ঘুরে পড়ে, আতঙ্কিত হয়ে যায়, বাবার কেউ উত্তেজিত হয়ে যায়। তো exactly they are doing that, copy করে সেগুলি করতেছে। তো তারা এখন দেখলো যে ইউনূসকে আর টেকানো যাচ্ছে না, তাহলে কি করা যায়? বিএনপিকে যদি অনবোর্ড করা যায়, এখানে যদি নিয়ে আসা যায়, ঐক্য করা যায় একটা কোনো একটা কিছু শেয়ার দিয়ে, তাইলে হয়তো আরো কিছুদিন লাস্টিং করতে পারে। এটা হলো তাদের হিসাব, আদতে বাস্তব তা বলে না। বিএনপি তো আছেই। তো যেই পরিকল্পনা করা হয়েছে বা সমাপ্তির পথে বা শুরু হবে, দেশি বিদেশি আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল, তো সেটা তো এদের সবাইকে এক নিয়েই ধরছে। এইসব বোকা, এই কাঁঠালের পাতা খোররা, এরা বুঝতেছে না যে আওয়ামী লীগ যেই পরিকল্পনা নিয়ে সামনে এগুচ্ছে সেটা তারা ধরে নিয়েছে Awami League versus rest of all. সেখানে ক্ষুদ্র থেকে একদম যা আছে, বড় ছোট যা আছে সব, যারা এখন ক্ষমতার this way that way, সুফলভোগী বা অংশীদার বা সুবিধাভোগী, তারা সবাই আওয়ামী লীগ শুনলে তারা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে তারা এক আসবে। তো হিসাব তো আওয়ামী লীগের আছে। তো এই কাঁঠাল পাতা খোররা নতুন একটা আবিষ্কার করেছে যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার জন্য। এদের তো আসলে কয়দিন পর পর চেঞ্জ করে, প্লট চেঞ্জ করে, ইস্যু চেঞ্জ করে, হঠাৎ করে একটা এনে একটা হইচই করে তারপর শেষ করে দিবে, এই কাজই করে। তো খালেদা জিয়া প্রেসিডেন্ট হলো নাকি প্রধানমন্ত্রী হলো, এটা নিয়ে তো আমাদের কোনো গুরুত্ব মাথা ব্যথা নাই, কারণ এর আগেও দুইবার প্রাইম মিনিস্টার ছিল। তো প্রেসিডেন্ট হলে হবে, জনগণের ভোটে যদি নির্বাচিত হয়ে প্রেসিডেন্ট জনগণ ভোট দেয় বিএনপিকে, বিএনপি যদি তাকে প্রেসিডেন্ট বানায়, তাতে আমাদের সমস্যা কি? বিএনপি যদি খালেদা জিয়াকে প্রেসিডেন্ট বানায়, তারেক জিয়াকে প্রধানমন্ত্রী বানায়, এই জাইমা রহমানকে আইনমন্ত্রী বানায়, ওই কি ওর ওয়াইফ তারেক জিয়ার ওয়াইফ, তারে যদি সাথে ডাক্তার, তারে যদি স্বাস্থ্যমন্ত্রী বানায়, আমাদের সমস্যা কি? আমাদের তো কোনো, এটা কোনো কনস্টিটিউশনাল কোনো বার নেই যে না এটা হইতে পারবে না, হোক, তাতে সমস্যা, জনগণ যদি চায়। কিন্তু কথা হচ্ছে এই লোকগুলি এটা নিয়ে প্রচার প্রপাগান্ডা করতেছে, সারপ্রাইজিংলি বিএনপি কোনো কথা বলে নাই এই ব্যাপারে। অথচ ঢাকা পোস্ট গতকালকে একটা পত্রিকা গতকালকে অনলাইনে একটা নিউজ করেছিল, 28শে জুলাই তারেক জিয়া বাংলাদেশে আসবে। সাথে সাথে এটার একটা ব্যাখ্যা দিয়ে ফেলছে, না না সালাউদ্দিন একটা ব্যাখ্যা দিয়ে ফেলছে যে না, এই ধরনের কোনো আলোচনা আমাদের মধ্যে নাই, সেই পরিবেশও নাই, আমরা এরকম কোনো দিন তারিখ ঠিক করি নাই। মোটামুটি তারেক জিয়া যে আসবে না এই পরিস্থিতিতে, সেটা আবারও তারা নিশ্চিত করেছে। তো এটা কয়েক ঘন্টার মধ্যে এটা করেছে। তো আর 3 দিন আগে খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করার ব্যাপারে আলাপ আলোচনা বা এই ধরনের সোশ্যাল মিডিয়ায় এই ক্ষেত্রে, এবং এটা রিপিট প্রোগ্রামও করেছে, কিন্তু বিএনপিটা নিয়ে কোনো কথা বলে নাই সারপ্রাইজিংলি। তা আমি আজকে এটার উপরে ফেসবুকে একটা পোস্ট দিয়েছি, ব্যাখ্যা দিয়েছি যে এই দুষ্ট লোকরা তো দুষ্টামি করবেই, কিন্তু বিএনপির তো একটা দায় দায়িত্ব আছে, তারা তো এটার একটা ব্যাখ্যা দেওয়া উচিত ছিল, তারা দিল না। তো তারা যে দিল না, কেন দিল না? তাদের কর্মীদেরকে কি যে তাদের নেতা, I mean active leader যে তারেক জিয়া, সে আসতে পারতেছে না, বাট খালেদা জিয়া রাষ্ট্রপতি হবে, এরকম একটা যদি কর্মীদের মন ভাঙে না ভাঙে, তাদেরকে আরো উৎসাহিত করা, তারা আরো যেন চাঁদাবাজি করতে পারে, আরো লুটপাট করতে পারে, আরো দখলবাজি করতে পারে, আরো মববাজি করতে পারে, আরো পুলিশ পিটাইতে পারে, যা খুশি তা করতে, যা করতেছে তা যেন আরো মানে ভিগোরাসলি করতে পারে। এই ধরনের চিন্তা যেহেতু তারা কিছু বলল না, হয়তো তাদের নেতাকর্মীদেরকে উৎসাহিত করার জন্য তারা চুপ রয়েছে। আর না তাদের তো বলা উচিত ছিল, অন্তত বাস্তব ব্যাখ্যাটা না দিয়ে অন্তত ঘুরিয়ে পিছিয়ে বলা উচিত ছিল এই ধরনের চিন্তা বিএনপির নাই, এই মুহূর্তে এইসব চিন্তা করার কোনো প্রশ্নই আসে না, এটা বলা উচিত ছিল। কিন্তু আমি আমার পোস্টে ব্যাখ্যা দিয়েছি, বলেছি যে খালেদা জিয়ার রাষ্ট্রের কোনো দায়িত্বে যাওয়ার কোনো সুযোগ নেই। ব্যাখ্যায় বলেছি এই যে প্রথমত unfortunately Khaleda Zia physically unfit, fully unfit, চলাফেরা করতে পারে না, নড়াচড়া করতে পারে না, দুই তিনজনে ধরে তাকে উঠাইতে হয়, বসাইতে হয়, ধরে নিয়ে ইয়ে করতে হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা মানুষ একটা দায়িত্ব দিলে হলো সিগনেচার করতে হয়, ওনার দুইটা হাতেই দুর্ভাগ্যজনকভাবে অচল হয়ে গেছে, উনি হাত নাড়াতে পারে না, আঙ্গুলও ঠিক মতো নাড়াতে পারে না, কলম ধরা তো দূরের কথা, হাত আরেকজনে এরকম করে উঠাই দিতে হয় দুই হাতে। তো ওনাকে নিয়ে এই মস্কারা করার তো কোনো কারণ নেই। আর সবচেয়ে আইনগত দিকের ইয়েটা হলো, আমাদের আইনে স্পষ্ট আছে, কেউ যদি ন্যূনতম 2 বছর সাজাপ্রাপ্ত হয় বা কারাভোগ করে, তাহলে কারাভোগ শেষ হওয়ার পরবর্তী 5 বছর পর্যন্ত সে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, রাষ্ট্রের কোনো দায়িত্বে সে, রাষ্ট্রীয় কোনো দায়িত্ব সে গ্রহণ করতে পারবে না। তা আইন, এটা তো কোনো নতুন আইন না। তো এইসব আইন পরিবর্তন করতে হলে সংসদ লাগবে। হ্যাঁ না, খালেদা জিয়াকে আমরা রাষ্ট্রপতি বানাবো, বানান, অসুবিধা নেই। তাহলে আইনগুলোকে পরিবর্তন করতে হবে। আর দোয়া করেন আল্লাহ যেন তাড়াতাড়ি করে তার হাত সুস্থ, অন্তত সিগনেচারটা শুয়ে শুয়ে হইলেও বসে বসে হইলেও করতে পারবে। সো বিএনপি আবারও মানে না, তাদের ট্র্যাপে বিএনপি পড়বে এটা আমরা মনে করি না, কারণ তারা বিএনপির প্রতিপক্ষ, বিএনপি সেটা মানে, তারাও প্রতিপক্ষ সেটাও তারা মানে। কিন্তু বিএনপিকে নিয়ে এরকম সহজ খেলা খেলতেছে, আর বিএনপি মুখ বুজে সহ্য করতেছে। মানুষকে একটা সাসপেনশনের মধ্যে রাখা, এটা তো ঠিক না। যাই হোক, তারপরেও মিরাকেলে যদি খালেদা জিয়ার হাত আল্লাহ ভালো করে দিতেও পারে, দেখ, আমরাও চাই উনি সুস্থ থাকুক, তারপরে ভোট করুক। উনি তো 2008 সালে উনি তো সারা বাংলাদেশ ঘুরছে, ঘোরার পরে তো সুস্থ ছিল। তারেক রহমানও সুস্থই ছিল, তারাও তার মস্তিষ্ক কাজ করেছে। খালেদা জিয়া সরাসরি বিভিন্ন জায়গায় গিয়েছে। আমি বলেছে আওয়ামী লীগ আগামী 50 বছরও ক্ষমতায় আসতে পারবে না, 30টা সিটও পাবে না। তো আল্লাহ এবং জনগণ ওনাকেই 30টা সিট দিয়েছে, আওয়ামী লীগও ক্ষমতায় এসেছে। তো উনি সুস্থ হয়ে নির্বাচনী প্রচারণা করুক, প্রতিদ্বন্দ্বিতা করুক, প্রয়োজনে আবার দেশে প্রধানমন্ত্রী হোক, তাতে আমাদের কোনো বিন্দুমাত্র আপত্তি নাই। আমরাও দেখতে চাই বাংলাদেশের জনগণ তাদেরকে কতটুকু গ্রহণ করে, আবার তারা কতটুকু ভোট পায় দেশের জন্য। তারা এই গত 6 সালের পর থেকে এখন পর্যন্ত এই 19 বছরে কি করেছে সেটা জনগণ বিবেচনা করবে, কোনো আপত্তি নেই। কিন্তু তাদের উচিত আগে ইউনূসকে ঝেঁটিয়ে বিদায় করে তারপরে এইসব চিন্তা করা। ইউনূস যতক্ষণ পর্যন্ত আছে এরকম বেহায়া লোক আর পৃথিবীতে নাই। আমরা এরশাদকে সে ছাড়াই গেছে অনেক আগেই। সে যতই লাথি দেখ, উষ্টা দেখ, ও ওই চেয়ারের পায়ে ছাড়তে চাইবে না, ছাড়তে তো হবেই। এটা বিএনপি চাক আর না চাক আর যত ক্যারিকাচারই করুক, ছাড়তেই হবে, এর কোনো বিকল্প নাই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।